হ্যাঁ বস, রাতের বেলায় এখানে কাজ করি তাও মনে করে অনেকই শান্তি আছে, কিন্তু রুমে যাওয়ার কথা যখন মনে পড়ে একদমই অশান্তি হয়ে যায় মনটা, একদমই রুমে যাইতে ইচ্ছে করে না। রুমে যেয়ে যে কত কাজ করা লাগে ভাই, এটা একদমই মানায় যায় না। আমাদের ওইদিকে কাজ শেষ করে রুমে যাইতে অনেকই ফুর্তি লাগে, কিন্তু আমাদের এই জায়গায় কাজ করে রুমে যাইতে অনেকই কষ্ট লাগে, আমাদের দুঃখ লাগে।
হ্যাঁ বস, আজকে মাত্র কাজের দিকে আসলাম, কাজ দিকে আইসে না এখন একদম রুমের দিকেও যাইতে ইচ্ছে করে না, এত একদমই মনে করে এখন ঘুমাইতে পারলে, কিন্তু ঘুমানো তো যাইবই না, কত যে কাজ আছে একদমই ওগুলো আমাপা একদমই কত কি করা লাগে, এই কাপড় চোপড় কাচা লাগে নিজে একদমই। আমাদের কাজ কিন্তু দেখা যায় অনেকই আরাম, অনেকই আরাম ভাবে সবাই, কিন্তু একদমই আরাম না। আমাদের আমাদের এইরকম মনে হয় আমরা আমাদের কাজের থেকে মনে হয় এই রুমে এসে যে কিবা কি করা লাগে না, এইটাই আমাদের বেশি কষ্ট লাগে একদমই সত্যি। এই দিক দিয়ে আসতেছে ঘুম, তো এমনি বারো বারো ঘন্টা ডিউটি করা লাগে, থাকে আমাদের কাছে বারো ঘন্টা। বারো ঘন্টার মধ্যে খাওয়া দাওয়া রান্না বাড়া কয়বার যে খাওয়া লাগে, দুইবার খাওয়া লাগবো এই বারো ঘন্টার মধ্যে। তে পাবেন আমরা ঘুম পারি কোন সময়, কত কি কাজ করা লাগে। এই যে দেখছেন কাপড় চোপড় কাচা লাগবে, যায় কি কাপড় চোপড় কাজ মানে কি
বোঝাতে তাও কাপড় ধুয়ে দিত।
বোর্ডাও নাই না।
বিয়ে করে না লোক কাছে।
দেখছেন তো আমাদের এই ইয়ার মতো কষ্ট আর লাগে না, আইসানে যে কাপড় চোপড় কাচা লাগে, তারপরে যে রান্না বাড়া করা লাগে না।
বাজার পাইছে না তো।
হ্যাঁ অ্যাকচুয়ালি আমাদের আমরা রাতের বেলায় কাজ করি, আমাদের কিন্তু একদমই রান্না মানুষ একটা ফ্রি দেওয়া লাগছিল, তাই না? দেখছেন তো এইভাবে চ্যাংড়া মানুষ কাঁচা যায় কোন তো দেখি একদমই। হ্যাঁ বস, আমাদের কোনো ফেলে সুখ নাই একদমই। আমাদের আসামের ছোট ছোট ভাইয়েরা ভাবে তো অনেকে সুখে আছি একদমই। আমরা সে বুঝি একমাত্র রাতের বেলায় কাজ করে যত কষ্ট করি, তারপরে রুমে এসে যে কত কষ্ট করা লাগে ওইটা তো ওরা জানে না একদমই। দেখছেন তো এই যে কাপড় চোপড় কাচা শুরু হয়ে গেছে একদমই, সবাই লাইন ধরবো এখন, তারপরে আবার স্নান করার লিগে বাথরুমে লাইন ধরবো, তারপরে আবার রান্না বাড়া যার আছে হ্যাঁ রান্না বাড়া করবো, তারপরে খাওয়া লাগবো, তারপরে রেস্ট করার সময় নাই, চব্বিশ ঘন্টার মধ্যে কোনো রেস্ট করার সময় নাই। এইরকম কাজ হচ্ছে না আমাদের। একটা বাজার মধ্যে দুইবার খাওয়া দাওয়া করা লাগবে, দুইবারের জন্য রান্না করা লাগবে। তে ভাবেন আমরা সকালে আইছি, সকালে খামু, আবার দুপুরে যে দিনের বেলায় কাজ করে ওদের লিগে রান্না বাড়া করা লাগবে, তাহলে দুই টাইম খাওয়া লাগে আমাদের, দুই টাইম রান্না করার লাগে। তে ভাবেন কত কষ্ট ভাই। তোমরা এই বিদেশে, এই বিদেশে মানে এই কেরালাতে আইসো না কোনোদিন, কেরালাতে আইসলে একদমই জীবন শেষ হয়ে দেবো। তা থিয়ে ভালো ভালো করে মনোযোগ দিয়ে পড়াশোনা করো না, পড়াশোনায় অনেকই কাজ দিব বুঝছো।
এই কাজে আসার ধান্দা মেরো না।
আর পড়াশোনা পড়াশোনা না করলে রাজমিস্ত্রি কাজে যাও।
আর পড়াশোনা না করলে কেরালা রাজমিস্ত্রি কাজ, রাজমিস্ত্রি কাজেও যদি আসো কেরালাতে, যেটা রোদ ভাই একদমই জীবন শেষ হয়ে যাবো।
কাম
তো রোদের রোদের অত ই আসে না এখনো, মোটামুটি এই মাসটা পরে যেটা গরম হবো কেরালাতে, ওইটা একদমই ভাবার মতো না, একদমই এত গরম হয়ে যাবো। তখন এইখানে এইখানে এসে না হাজিরা পাইবে, হাজিরাটা পাইবে ঠিকই আছে, আটশো নয়শো টাকা বা হাজার টাকা পাইবে, কিন্তু ভাই কাজ তুমি এক সপ্তাহে তুমি চার দিনই করতে পারবে না, এরকম এরকম গরম দেয় কেরালাতে। আমরা থাকি আসামে, আসামে তো অনেকই ঠান্ডা জায়গা, অনেকই একদমই ওইখানে কত আরামে থাকি, কিন্তু এইখানে এসে ভাই আমাদের একদমই একদমই প্রথম প্রথম যেই আসে সে জানে যে কেরালার রোদের কি পাওয়ার। ডেইলি এই যে এখন তার মানে গরম জল দেওয়া লাগে, এগুলা একদমই তেল সেল লাগা থাকে তো গরম জল দিয়ে দেওয়া লাগে। এগুলা এখন ধর লাগবো, এগুলা একদমই রাতের বেলায় কাজ হয়েছে, তেল সেল লাগে আছে, পরোটা পরোটা বানাইছিল, এগুলা এখন ধোয়া লাগবো। ঠিক ভাবেন এইগুলা ধুইতেই মোটামুটি চল্লিশ মিনিট সময় যাবো তিনটা ধুইতেই। তাহলে ভাবেন আমাদের কই সুখ আছে, আমাদের কোথায়ও সুখ নাই। বস আমরা এই রাতের বেলায় যে কাজ করি আমাদের কোনো সুখ বলতে কোনো বস্তুই নাই, একদমই বস্তু নাই, একদমই। এর আমরা আমরা কোম্পানিতেও এতটুকু বিজি থাকি না, আমরা রুমে এসে যতটুকু বিজি হয়ে যাই সবাই একদমই সবাই বিজি হতে লাগে। এইদিকে পেটে খিদে লাগছে, পেটে খিদে খিদে তো লাগছেই, রাতের বেলায় তো কিছু খাই নাই, রাত সেই নটার দিকে খাইছিলাম, সারা রাতে চা খাইছি, চা খাইলে কি হয় নাকি এই বারো ঘন্টার মাঝে। তো এখন খিদে লাগছে, এখন রান্না বাড়া করা লাগবে, তাহলে ভাবেন কত কষ্ট করা লাগে রাতের বেলায় কাজ করলে। তে ভাই আমরা পড়াশোনা বাদ দিয়ে এই কেরালা এসে যেটা ভুল কাজ করছি, ওই ভুল কাজটা তোমরা সবাই তোমরা করো না অন্তত, বুঝছো? তে বস আজকে এটুকু আছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বেশি কথা বলুম না, টাটা।